বন্ধুরা, আমরা মুন্সিগঞ্জ দিঘীরপাড় আমাদের বাড়িতে আছি।
বন্ধুরা
এই আমার বন্ধু, এই যে মিঠু, আমাকে ছোটবেলার বন্ধু। এখন ওর বাড়িতে যাব, আমরা পেয়ারা খাবো। আমরা ঢাকার থেকে আইছি,
দাও খেয়েছিলি?
হ্যাঁ
এই ঢাকার
দাও খেয়েছিলি?
না
থেকে আইছি পেয়ারা খাওয়ার জন্য। আর ও কয় আমাকে পেয়ারা দিব না, পেয়ারা চাঁদপুর লিয়ে যাবো। তোর গাছ গোড়ায় কাটলাম, তুই চিনস?
আজকে আজ থাকলাম বেড়া, আজকে রাত যেতে
আজকে পেয়ারা খামো, আজকে পেয়ারা খামো, আর একটা কিছু হয়ে যাবো নয়তো। ঠিক আছে সালাম, করাতরা কই লইছস?
হ্যাঁ হ্যাঁ, পচা পেয়ারা, পচা পেয়ারা।
ওই যে মোটর সাইকেলের পিছনে যেটা বানছিলাম করাতরা লইয়া আর গাছ গোড়া কাটতে দিম আজকে।
হ্যাঁ আছে তো আমার লগে।
তার এদিকে নদী কিরকম আইসি, কিরকম এদিকে?
ভেঙে যাইব না,
আছে, যেমন দরকার মনে আছে।
এই যে মিন্টুর ঘরে আয় পড়ছি। এটা কি বড়ি গাছটা তোর ঘরের পিছনেটা?
না না,
তাহলে সামনেটা
এই কলা গাছ আমার।
আমাকে না, এই আমাকে মিন্টুর সম্পদ মোরগ।
মোরগ মোরগ মুরগি মুরগি মুরগি।
কি মরিচ রে সালাম, এডি দাস না? মরিচে ঠোকরায় খাইয়া লাইতেছে রে, মরিচ হুড়া করে লাইছে এই যে গিলা মিন্টুর সম্পদে। ধরুম সালাম, এই সালাম ধরুম,
এই যে খাওয়াই সকল, খাওয়াই সকল।
খা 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 খা।
হ্যাঁ
হ্যাঁ দেন সিরেন, আমরা তাহলে গোসল করে আহি মিন্টুর লাগে যতটুকু। হ্যাঁ ওই যে মিন্টু গোসল করবো আমরা দেখবো না।
আগে খাইতে
কলা দিয়ে খেলে মজা
কাকা ওই ওই লম্বা গিলা, লম্বা গিলা।
না আর নাই, আর নাই, পাচ্ছি নেই।
হ্যাঁ যাও ফালাও, তুমি ফালাই থাকো,
ব্যাগ লইব না, আর সব আমার কোষার ভিতরে দিয়া দিছে।
ওই যাও, ওই ভাবি
তুমি ফালাই থাকো। হাই কি রে মোবাইল ফুরে গেল গে সালাম।
আমার মোবাইলটা
লম্বা ডিয়ার মারিস না, ছোট ডিবা ইয়া পুরা ডিবা।
হাই হ্যাঁ রে, আস্তে আস্তে খারা খারা, মিন্টু দেখ, মিন্টু দেখ।
দেন, আপনি দেন, সমস্যা নাই।
এলো
কিছু না কিছু লাল হয়ে গেলে ঢাকায় বোঝো না।
পেয়ারা খাইতে আমাকে মিন্টু ভাই পেয়ারা খাওয়াই বটে, কিন্তু পেয়ারার
হলো হলো
সাইজটা সেই, সাইজটা সেই, সেই সাইজ,
সালামে লাগাইব না, সালামে খাইব।
পেয়ারা
সেই সাইজ। দেখো ভাইয়া,
বড়ি পারতাছে আমাকে মিন্টু ভাই। এখন এই যে আতা ফলের দিকে আইছে আমাকে মিন্টু ভাই।
কি এটি তো অনেক খাওয়ার মতন না, খাওয়ার মতন না তো,
এই আমাকে মিন্টু ভাই।
খাওয়ার মতন না তো।
এই পাকছে রে, হাই দেখ বেড়া পুরা কালার হয়ে গেছে।
না বাগে নেই,
টিপ দিয়ে দেখতো সালাম,
না এই গাছে লাগে না, রাখিয়ে দিলে ভাগবো,
না না না, এটি
কি কস?
বাতি হয় নাই।
আর এইটা আরো বড় হইব, এটা হবে কিছুই না বেড়া।
পাকা একদম লাল হয়ে যায়।
আমরা তো করতেছি দুষ্টামি, কিন্তু এগুলা আরো বড় হইব, আতাগিলা আরো বড় হইব, তখন কালার গিলা লাল হয়ে যাবো। এখন তো হবে হালকা গোলাপি না, তখন হয়ে যাবো লাল।
আমার আইডি কোর্স করা আছে তো।
হ্যাঁ।
পাপ্পা পাপ্পা।
পেঁপে।
10 মিনিট হাইটে।
পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ, এই বালুর ভিতরে।
এসে বাংছে এসে।
মিন্টু তোর লাগে মজা মারতেছি। বর্ষাকালে রে, এ বেটা, বর্ষাকালে যে ভাঙছে, মানুষ কি একটা আতঙ্কে যে ছিল, ঠিক আছে? মানুষ ঘরে থাকতো না, বুঝছস? এই নদীর পাড়ে বইয়া থাকতো, মানে যেমন তেমন কইরা রান্না কইরা নদীর পাড়ে বইয়া থাকতো, ঠিক আছে? মানে নদীর পাড়টারে এত একটা মানুষ মানে ভালোবাসতো। আর ভালোবাসছে কারণ হলো যেমনে ভাঙতে, ওইটা তো বস্তাটি, ওই যে বস্তাটি ফালাইছে না, স্রোতরারে স্রোতরারে ঠেকাইছে না, কিন্তু এই এখন উচিত বস্তা ফালায় ফিনিশিং করা।
ওই পাশে গিয়ে যাও।
এখন এখন কিন্তু ফালাইব না। এই যে যেই কাপ গিলা, যে খাড়া গিলা হয়েছে না, এখন বস্তা ফালায় একদম ফিনিশিং করে লইব। আর এটা করে কখন জানোস? মানে যখন মনে করো ঝড় তুফান আয়া পড়ে, শুরু হয়ে যায় ঝড় তুফান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ঝড় তুফান শেষ, আল্লাহর নামও শেষ, তখন নদী ভাঙ্গানো শেষ, আর ওখানে বস্তা ফালানো শেষ।
নিজে না।
নিজে নামতে হইব, দিকদান আমি।
কোনো সিস্টেম নাই।
বন্ধুরা দেখো, আমরা আল্লাহ গো পদ্মার পাড়ে, নদীর পাড়ে ঘুরতাছি এই রোদের ভিতরে, রোদের ভিতরে নদীর পাড়ে ঘুরে।
পদ্মার পাড়ে
ও মা, এটি সব বর্ষার সময় কত গহীন হয়েছে, হয়ে গেছে।
ভেঙে আছে সব না?
এখানে ঘর ছিল না, এখানে না, এটা তো খালি, পুরো জোপটা ছিল না, পরে কাইটা কুইটা ক্লিয়ার করছে।
এই সাইডে ঘর ছিল না?
এই হচ্ছে আমাদের বাড়ি, টিনের সীমানা শুরু। বন্ধুরা, নদীর পাড়ের নদীর পাড়ের একটা ভিডিও বানালাম।
এই খালটাই দেওয়া আছে না?
এই যে বড়ি গাছের গোড়া পর্যন্ত পামু, এই বড়ি গাছের গোড়া না, এই মাপলে বড়ি গাছের গোড়া পামু।
বন্ধ বলে
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।